আজকে একটা বিষয় আপনাদেরকে জানাই, অনেকে আলু যারা চাষ করছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমরা দেখাতে বা জানাতে চাইছি যে অ্যাকচুয়ালি সমস্যা কোন জায়গায় হয়, কি সমস্যা হয়, কেনই বা গাছে এরকম হয়। এই যে আপনারা গাছটা দেখছেন, এখানে আমাদের লুকাস অর্গানিকের গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টার ব্যবহার হয়েছে। যে চাষি আছে উনি, ওনার সঙ্গে জিজ্ঞাসা করা হলে চারবার এই গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টার দেওয়া হয়েছে। তো এই গাছের কোয়ালিটি আর এগুলো দেখুন যে গাছটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর মোটামুটি 20-25 দিন পরে আলুটা খুলবে। হ্যাঁ, আচ্ছা, পাশে একটা জমি আছে, পাশাপাশি জমি আলু চাষ হয়েছে, মানে গাছ লাগিয়েছে। তো আমাদের গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টারটা সেই গাছে দেওয়া হয়নি। সেই গাছের কোয়ালিটিটা কীরকম আমি এই গাছের সঙ্গে ওই গাছের সঙ্গে আপনাদের ডিফারেন্স করে দেখাচ্ছি। এই যে গাছে আমাদের, ভালো করে আপনারা দেখবেন ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারলেন না আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের প্রোডাক্টটা কীভাবে কাজ হচ্ছে মার্কেটে। এই যে গাছে আমাদের গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টার দেওয়া হয়েছে, ভালো করে আপনারা দেখবেন যে গাছের মধ্যে কোনো প্রবলেম আছে কি না। যে চাষি স্প্রে করেছে উনি আজকে জল দিচ্ছে। অনেকে আপনারা বলেন যে আমাদের আলু গাছে ধসা লেগে যাচ্ছে, আলু গাছে এই সমস্যা ওই সমস্যা হয়েছে হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানাই যে আপনারা যদি প্রথম থেকে মাইক্রো নিউট্রিশন যদি ঠিকঠাক মতো স্প্রে করতে পারেন, আলু গাছও ভালো হয়, আলু ফলনটাও ভালো হয়। আপনাদেরকে পুরো জমিটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। গাছে সেরকম কোনো সমস্যা নেই যেটা আমি দেখতে পাচ্ছি। কদিন পরে সুশীলা খুলবেন এটা? মানে আর কদিন পরে? এক মাস? এক মাস পরে। তাহলে গ্রিন ম্যাজিকটা আরও 2-3 বার মেরে দেবেন, দিলে আলুর ফলনটা আরও ভালো আসবে। গাছ তো ভালো আছে। আচ্ছা, যেটা আপনাদের বলছিলাম যে একজন ব্যক্তি পাশেই জমি আছে, উনি আমাদের লোকাস অর্গানিকের গ্রিন ম্যাজিক দেয়নি, দেওয়া হয়নি। সেই গাছগুলো দেখুন, মানে একেবারে আপনারা বুঝতে পারবেন যে গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টার দেওয়ার ফলে গাছের মধ্যে কি পরিবর্তন আসছে।
এই যে গাছটা দেওয়া হয় না, গাছে ধসা রোগ লেগে গেছে, যেটা বাংলা ভাষায় ছত্রাক যেটা লেগে গেছে, যেন পুড়ে পুড়ে যাচ্ছে এক একটা জায়গায়, বুঝতে পারছেন, পুড়ে পুড়ে যাচ্ছে। এই গাছে দেওয়া হয় না। পুরো জমিটা এরকম হয়ে গেছে। এই চাষির এখন টেনশান বেড়ে গেছে, কি করলে গাছটা ভালো হবে। হ্যাঁ, পাশে আর একটা জমি আছে, এই জমিটাতেও আমাদের লোকাস অর্গানিকের গ্রিন ম্যাজিক, গ্রিন বুস্টার কোনো ওষুধ দেওয়া হয় না। আপনারা গাছগুলো দেখুন যে এইসব গাছে কি রোগ লেগে গেছে। এরকম হলে আপনারা করবেন কি, কি করে এই গাছে ফলন আনবেন, এই গাছের সমাধান কি আছে? আপনারা যাদের গাছ এরকম হয়ে যাচ্ছে আলু গাছ, আমাদের সঙ্গে একটু আলোচনা করবেন। আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, আমাদের ফোন নম্বরটা বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, 9735540858। যাদের আলু গাছ এখনও টাইম আছে আলু খুলতে, মানে এখনও সময় আছে, দেখা গেছে এখনও এক মাস রাখলে তার যে পরিপূর্ণ যে টাইমটা হবে, তো তার আগে যে গাছগুলোই খারাপ হয়ে যাচ্ছে সেখানে আপনারা কি করে সমাধান করবেন, মানে কি করলে এই গাছগুলোকে আপনার আলুটা ভালো হবে, আলুর ফলনটা ভালো হবে, হ্যাঁ, আমাদের থেকে একটু আপনারা পরামর্শ নেবেন যে এই গাছকে কি করে ঠিক করা যাবে, এই গাছের কি করে ফলনটা বেশি আনা যাবে, এইগুলো জিজ্ঞাসা করবেন আমাদের ফোনের মাধ্যমে। আপনাদেরকে আমরা সেই সমস্যা সমাধানের একটা চেষ্টা, একটা পথ একটা বের করে দেবো। আপনাদেরকে পুরো গাছটাকে দেখাচ্ছি ঘুরিয়ে। দেখুন এই গাছটা পুরোটাই রোগ লেগে গেছে। দেখছেন এই যে লাল হয়েছে, এক একটা গাছে লাল হচ্ছে সব, কিন্তু দিন 15-20 পরে এই গাছটা কিন্তু আরও খারাপের দিকে চলে যাবে। পুরো জমিটা এরকম হয়ে গেছে। এই জন্য আমরা আগে থেকে বলি যে আমাদের যে লুকাস অর্গানিকের যে মাইক্রো নিউট্রিশনটা আছে ওটা ব্যবহার করবেন, তাহলে গাছের এরকম আশা করি সমস্যা হবে না। এতে কিন্তু ফলন ভালো হবে না। এইসব গাছে গাছ তো ম্যাচুরের টাইম হচ্ছে না, তার আগেই কিন্তু গাছ মরে যাচ্ছে। এর কারণে কিন্তু গাছের ফলন ভালো হবে না। যে গাছে আমাদের গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টার দেওয়া হয়েছে সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন যে সেই গাছের কী রেজাল্ট কী আছে, গাছটা কতটুকু ভালো আছে। আলু খোলার পরে ফের আপনাদের ভিডিও করে দেখাবো যে গাছটা ফলনটা কীরকম হয়েছে।